আসসালামু আলাইকুম, আমি রোমানা, আমরা ঢাকা থেকে বলছি। কিছুদিন আগে আমাদের ভীষণ সমস্যা আমাদের সংসারে দেখা দেয়। আমি এবং আমার হাজবেন্ডকে খুব বাজে ধরনের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। আমাদের কাছের মানুষই এটা করেছিল। আমার শারীরিক অবস্থা যখন ভীষণ অবনতি হতে শুরু করে তখন আমার এক বন্ধুর মাধ্যমে আমিনুল ইসলাম হুজুর ভাইয়ের সন্ধান পাই এবং কুরআনীক চিকিৎসার ব্যাপারে উনি আমাদেরকে বলেন।
আমি সিদ্দিক বলছিলাম। আসলে আমার ওয়াইফ খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। আমাদের দুজনের সাথে কোনো মিল মহব্বত কিছুই ছিল না। আমিনুল ইসলাম ভাইয়ের খবর পেয়ে আমরা তার চিকিৎসা নিই। তারপর সে আমাকে চিনতই না, আমার সাথে ঝগড়া হতো কারণে অকারণে। তার চিকিৎসা নিয়ে এখন আমরা দুজনেই সুস্থ আছি। আমি নিজেও অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ। আপনারা সবাই আমিনুল বাড়ি থেকে চিকিৎসা নিতে পারেন, তার চিকিৎসা কোরআনের মাধ্যমেই করে।
আসসালামু আলাইকুম, আমি রোমানা, আমরা ঢাকা থেকে বলছি। কিছুদিন আগে আমাদের ভীষণ সমস্যা আমাদের সংসারে দেখা দেয়। আমি এবং আমার হাজবেন্ডকে খুব বাজে ধরনের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। আমাদের কাছের মানুষই এটা করেছিল। আমার শারীরিক অবস্থা যখন ভীষণ অবনতি হতে শুরু করে তখন আমার এক বন্ধুর মাধ্যমে আমিনুল ইসলাম হুজুর ভাইয়ের সন্ধান পাই এবং কুরআনীক চিকিৎসার ব্যাপারে উনি আমাদেরকে বলেন। আমাকে সম্পূর্ণভাবে ইনশিওর করেন যে উনি কুরআনীক ওয়েতেই আমার চিকিৎসা করবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা শুরু হয়। বর্তমানে চিকিৎসা প্রায় শেষের পর্যায়ে আছে। এখন আমি এবং আমার হাজবেন্ড সম্পূর্ণভাবে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সংসারে যে অশান্তি এবং আমার শারীরিক যে সমস্যাগুলো ছিল তা আস্তে দূর হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সবকিছুর মালিক, সুস্থতার মালিক আল্লাহ, উসিলা আমিনুল ইসলাম ভাই। আপনারা যারা কুরআনীক ওয়েতে চিকিৎসা এই ধরনের সমস্যার চিকিৎসা করাতে চান তারা নিশ্চিন্তে ভাইয়ের শরণাপন্ন হতে পারেন। আমি দোয়া করি আল্লাহ যেন আমিনুল ইসলাম ভাইকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন।
আমি সিদ্দিক বলছিলাম। আসলে আমার ওয়াইফ খুবই অসুস্থ হয়ে গিয়েছিল। আমাদের দুজনের সাথে কোনো মিল মহব্বত কিছুই ছিল না। আমিনুল ইসলাম ভাইয়ের খবর পেয়ে আমরা তার চিকিৎসা নিই। তারপর সে আমাকে চিনতই না, আমার সাথে ঝগড়া হতো কারণে অকারণে। তার চিকিৎসা নিয়ে এখন আমরা দুজনেই সুস্থ আছি। আমি নিজেও অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ। আপনারা সবাই আমিনুল বাড়ি থেকে চিকিৎসা নিতে পারেন, তার চিকিৎসা কোরআনের মাধ্যমেই করে।